আজকে খামারি ভাইদের জন্য দারুণ অফার রাখছি। তিনটা প্রেগনেন্ট দিব একদম মানে কম দামে, পানির দামে।
পানির দামে
হ্যাঁ, পানির দামে দিব। তিনটাই 6 মাসের প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, দুই দাঁত, 6 মাসের প্রেগনেন্ট।
6 মাস করে প্রেগনেন্ট। দাম কেমন ভাই?
দাম মাত্র 1,35,000 থেকে শুরু।
1,35,000 টাকায় 6 মাসের প্রেগনেন্ট।
জি
মাসে লাগে তিনটা করে, তিনটা 6 মাস করে প্রেগনেন্ট।
হ্যাঁ, তিনটাই 6 মাসের, একই জায়গার গরু।
মাস একদম ভাই বকনার দামে আজকে প্রেগনেন্ট ভাই, বকনার দামে প্রেগনেন্ট পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, মাত্র 1,35,000 টাকা।
মাশাআল্লাহ, দামটা লাগবে বলে দেন ভাই। 1,35,000 টাকায় 6 মাসের প্রেগনেন্ট।
জি
মাশাআল্লাহ, একদম বকনার দামে প্রেগনেন্ট আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম দেখার মতো একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান বকনা এবং 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট এটা।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। আপনার এসিআই এর বকনা, এসিআই এর বীজ দেওয়া আছে।
এটা পেটে এসিআর বীজ দিয়ে আছে।
জি
মাশাআল্লাহ, 6 মাসের প্রেগনেন্ট।
জি
মাশাআল্লাহ, নিপল চারটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, দেখা দেন।
চারটা নিপল তো চার জায়গায় অনেক বড় বড় আছে, যেহেতু উলান ছাড়ছে, 6 মাসের প্রেগনেন্ট তো উলান ছাড়ছে মনে হয়।
জি হ্যাঁ, হবে শুরু হয়েছে সারা।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে গরুটা?
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
ফার্স্ট টাইম দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, 6 মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট, ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকায় 6 মাসের প্রেগনেন্ট।
জি
এটা দর্শক কিন্তু চেক দিয়ে নেবে।
100% ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
দর্শক আপনার খামারে আসবে, দর্শক তাদের ডাক্তার চেক দিয়ে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ, মাত্র 1,35,000 টাকা।
দামটা বলে দেন একবার। 6 মাসের প্রেগনেন্ট।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ
1,35,000 টাকা 6 মাসের প্রেগনেন্ট গরু।
জি
সরাসরি খামারে এসে দুধ দহন এই প্রেগনেন্ট চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ
তো এটা এই প্রিন্টটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ
দুই পারে কালাপিনটি একই রকম আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ, দুই পারের একই রকম সেম।
মাশাআল্লাহ, এবং জাত মানে ভালো হয়তো।
হ্যাঁ, জাতমান এসিআই কোম্পানির জিনিস তো ভালোই হয় ইনশাল্লাহ।
দামটা বলে দিন।
মাত্র 1,35,000।
1,35,000 টাকা 6 মাসের প্রেগনেন্ট, সিরিয়াল নাম্বার 1।
জি
পরবর্তী 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী যেটা আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটি গরু,
জি ভাই, এটাও হচ্ছে এসিআই কোম্পানির বকনা, 6 মাসের প্রেগনেন্ট।
এটাও 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটাও 2 দাঁত, প্রথম বাচ্চা।
আগেরটা এটা তো একই রকম কালার, একই রকম প্রিন্ট,
হ্যাঁ, একই রকম। আমার কাছে মোট 3টা গরু আছে, 3টা একই রকম, একই জায়গার গরু।
মানে কেউ একটা দিয়ে অদল বদল করলে কেউ বুঝতে পারবে না হয়তো বা, একই রকম কালার।
না জি, একই রকম, একই সমান, একই সব।
এটা দাঁতে কয়টা আছে?
এটার দাঁতও 2টা।
2 দাঁত, 6 মাসের প্রেগনেন্ট, ফার্স্ট টাইম।
হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট। জি হ্যাঁ ইনশাল্লাহ।
এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা। মাসে এটা নিপিল তো আরো একটু বেশি ছাড়ছে।
হ্যাঁ, এটা একটু বেশি থাকে।
মাশাআল্লাহ, নিপিল উলান ছাড়ে দিয়েছে এখনই। মাশাআল্লাহ, এটা আশা করা ফিউচারে ভালো দুধ দিবে।
হ্যাঁ অবশ্যই, আল্লাহর রহমতে আল্লাহ যদি দেয় অবশ্যই ভালো জিনিসই হবে, যেহেতু এসিআই কোম্পানি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এটি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 1,40,000 টাকা।
1,40,000 টাকা 6 মাসের প্রেগনেন্ট।
জি
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের কিছু না, আমরা তো ফিক্স দামে বিক্রি করি, সম্মানের খাতিরে কিছু।
যেহেতু এক দামে গরু কেনা বেচা, অবশ্যই একটু দরদামের সুযোগ রাখবেন।
জি জি জি
অবশ্যই সরকার দর্শক সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁতে কয়টা বললেন?
2টা।
2 দাঁত।
জি হ্যাঁ, সব কিছু দেখে নেবে, সমস্যা নেই, ডাক্তার সাথে।
তো চলে এসে দাঁত ধরে দেখে নিতে পারবে। সব দামের সুযোগ সুবিধা আপনার এখানে আছে।
জি এটার দাম বলছি, এটার দাম 1,40,000 টাকা।
এটার দাম কত বললেন? 1,40,000 টাকা 6 মাসের প্রেগনেন্ট, সিরিয়াল নাম্বার 2।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
উলান দর্শক একবার দেখা যায়, একটু দেন দর্শক ভালো করে দেখা দেবো উলান।
সুন্দর উলান পালান, 6 মাস হিসাবে অনেক সুন্দর আসছে। তবে যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে প্রেগনেন্ট চেক দিয়ে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো এটা সেট করে দেন, পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3। এটা কি এদের গাভী?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই কোম্পানির বকনা এবং এটাও 6 মাসেরই প্রেগনেন্ট।
এটাও 6 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ এটাও 6 মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা, 2 দাঁত।
কি বলেন ভাই, তিনটা যে গরু দেখালেন ভাই, কারোর থেকে তো কম না, তিনটে একই রকম প্রিন্ট, একই রকম জাতের গরু।
হ্যাঁ একই রকম প্রিন্ট, একই সমান, একই রকম সব কিছুতে ইনশাল্লাহ একই রকম লাগবে।
এটা মিলাইছেন কিভাবে ভাই এত সুন্দর তিনটা করে একরকম?
এখন আল্লাহর রহমতে মিলে গেছে, আল্লাহর সৃষ্টি জিনিস।
মাশাআল্লাহ, তিনটা গরু তিনটা দুই দাঁত করে, তিনটা 6 মাসে প্রেগনেন্ট।
জি 6 মাসের প্রেগনেন্ট।
মানে বাচ্চা দিলে যদি কোনো এক খামারে তিনটা একসাথে বাচ্চা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ একসাথেই দিবে ইনশাল্লাহ।
দর্শক অনেক চমৎকার একটি গরু এবং তিনটা গরু অনেক সুন্দর গরু এবং খাওয়া দাওয়া তো সুস্থ সবল।
হ্যাঁ একদম সুস্থ সবল।
এটা নিবিল দর্শক দেখা দেয় আমরা মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং এটা চারটা নিবিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, অনেক বড় বড় চারটা নিবিল আছে।
জি
যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে সরাসরি দেখে নিতে পারে গরুগুলা।
হ্যাঁ সরাসরি এসে দেখে নেবে, নিজের ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে।
বলছেন তাদের খামার থেকে ডাক্তার নিয়ে আসবে, নিয়ে তারা চেক দিয়ে নেবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 1,35,000 টাকা।
1,35,000 টাকায় 6 মাসে প্রেগনেন্ট।
জি
প্রথমটা ছিল 1,35,000, পরেরটা ছিল 40, এটা 1,35,000 মাশাআল্লাহ।
হ্যাঁ এটা 1,35,000।
মাথাটা দর্শক দেখা যায় আমরা এবং দেখা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল।
তিনটা করে দেখার মতো গরু, তিনটা করে এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তিনটা করে দিয়ে দর্শক দেখালাম, তিনটা একই রকম পিসের সাইজ, সামনের সাইজ এবং সবকিছু একই রকম।
জি ভাই এটা হচ্ছে খামারালা ভাইদের জন্য আজকের অফার, মানে বকনার দামে পাচ্ছে প্রেগনেন্ট, তাও তিনটা 6 মাসের, 2 দাঁত, বয়স মাত্র 2 দাঁত।
তিনটা 6 মাসে প্রেগনেন্ট
হ্যাঁ তিনটাই 6 মাসের প্রেগনেন্ট, একই রকম সেম টু সেম, একটার সাথে একটা, মানে জমক বললে ঠিক হবে কিন্তু জমক না।
মাশাআল্লাহ। দর্শক তিনটায় 6 মাসে প্রেগনেন্ট, তিনটায় দুই দাঁত করে এবং তিনটা একত্রে নিলে কেমন দাম রাখবেন প্যাকেজ তিনটা?
হ্যাঁ 2 দাঁত করে প্যাকেজ ভাবে এটা দর্শক ভাইদের জন্য অফার হিসাবে থাকবে, কিছু তো ছাড় দিব ইনশাল্লাহ, ওটা ফোনের মাধ্যমে জানিয়ে নিতে হবে।
জি জি, অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল নিলে প্রথমটা ছিল 1,35,000, পরেরটা ছিল 40।
হ্যাঁ তারপরেরটা হ্যাঁ 40, তারপরটা আবার 135।
জি, অর্থাৎ তিনটা করে একত্রে নিলে সেটার দাম কম থাকবে, কিছু কম রাখবেন।
হ্যাঁ কম থাকবে ইনশাল্লাহ। জি
জি, এটা ছিল আজকে তো তিনটা দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে তিনটাই।